দর্শক, আজ আপনাকে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন যে গ্রামগঞ্জের যে পুকুর, নদী নালা, খাল বিলগুলো আছে, এগুলো বিশেষ করে অক্টোবর এবং নভেম্বর মাসে কিন্তু পানি কিন্তু কমিয়ে যায়, অর্থাৎ শুকিয়ে যাওয়ার উপক্রম। ঠিক সেই মুহূর্তে
গরিব মানুষ থেকে থেকে ভাত খাই।
যদি এই ছোট ছোট নল নালাগুলো কেউ মানে আর কি সেকে আর কি, তাইলে বিশেষ করে অল্প পানি সেকাতে কিন্তু অনেকগুলো মাছ পাওয়া যায়। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেকে ধারণা করতেছে এখানে নাকি 1 কেজির শৈল আছে, হাফ কেজি পুঁটি আছে, বিভিন্ন রকম নাকি অনেক মাছ পাওয়া যাবে। দেখা যাক, খুব কষ্ট করতেছে, এই যে দেখতে পাচ্তেছেন। শেষ পর্যন্ত কতগুলো মাছ পাওয়া যায় দেখা যাক।
ওখান থেকে
মেশিন লাগানোর কথা ছিল, মেশিন আসে নাই, সেজন্যে হাত দিয়েই সেকা সেকির কাজটা চালা যাচ্ছে।
কতবার খুশি।
গোতা, গোসি, টুড়ি, পুঁটি, রুই, কাতলা, মাগুর, শোল এগুলো হয়তো বা পাওয়া যাইতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত। এখানে কি কি মাছ পাইছেন?
মাগুর মাছ,
আর কি মাছ?
শৈল মাছ,
আর কি? মাগুর, শোল, পুঁটি,
মাগুর, শোল, পুঁটি।
বহাইলও পাইছেন না?
হ্যাঁ, বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।